Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিঁদুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারত। তাতে কমপক্ষে একশো জন জঙ্গি খতম হয়েছে বলে খবর। আর তারপর জঙ্গিদের মদত জোগানো দেশ পাকিস্তানকে সমর্থন করেছে তুরস্ক এবং আজারবাইজান। এই অবস্থায় প্রতিবাদ জানাতে দুটি দেশে ভ্রমণ বয়কট করেছেন ভারতীয় পর্যটকরা, যার ফলে দুটি দেশে ভারতীয়দের ভ্রমণ বাতিল প্রায় আড়াইশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। অর্থাৎ সোজা দুই দেশের অর্থনীতি ধসিয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে ভারতীয় পর্যটকরা। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী দুটি ভ্রমণ সংস্থা জানিয়েছে, সম্প্রতি ভারত পাক সংঘাতের সময় এই দুটি দেশ পাকিস্তানকে সমর্থন করায় দেশগুলির জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলিতে ভ্রমণ বাতিল করেছেন ভারতীয়রা। ভ্রমণ সংস্থা মেক মাই ট্রিপের একজন মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন, গত সপ্তাহে এই দুই দেশে ভ্রমণের জন্য ভারতীয়দের বুকিং কমেছে ষাট শতাংশ এবং ভ্রমণ বাতিল বেড়েছে আড়াইশো শতাংশ। ইচ মাই ট্রিপের তরফে জানানো হয়েছে, এই দুটি দেশের পরিবর্তে ভারতীয়রা জর্জিয়া, সার্বিয়া, গ্রিস, থাইল্যান্ড এবং ভিয়েতনামে ভ্রমণ করেছেন। এই সংস্থার তরফে দাবি করা হয়েছে, তুরস্কে ভ্রমণ বাতিলের হার বাইশ শতাংশ এবং আজারবাইজানে বাতিলের হার প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। উল্লেখ্য, ভ্রমণ বুকিং সাইট ইক্সিগো এর আগে এক্স হ্যান্ডেলে তুরস্ক, আজারবাইজান এবং চীনে উড়ান এবং হোটেল বুকিং স্থগিত রাখার কথা ঘোষণা করেছিল। এজ মাই ট্রিপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান নিশান্ত পিট্টি এক্স পোস্টে লিখেছেন, গত বছর দু লক্ষ সাতাশি হাজার ভারতীয় তুরস্ক এবং দু লক্ষ তেতাল্লিশ হাজার ভারতীয় আজারবাইজান ভ্রমণ করেছিলেন। তবে এই দেশগুলি প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করায় তাদের পর্যটন এবং অর্থনীতির যোগান দেওয়া উচিত নয় বলেই ভারতীয়রা এগুলো বন্ধ করেছেন, ওই দুটো ওই দুটি দেশে যাওয়ার চিন্তা মাথা থেকে বার করে দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।